Good morning guys, this view just awesome, just awesome ভাই সাব। এখন টেম্পারেচার -1 ডিগ্রি আর টাইম হচ্ছে এখন 7:59, ওই 8টায়। আমরা এখন জাস্ট রেডি ফেডি হয়ে মন্দিরের সামনে যাবো। ব্যাগটা হোটেল ছেড়েই দেবো এখনই, কারণ 10টায় চেক আউট আছে। আর মন্দিরের সামনে গেলে মন চাইবে না আর হোটেলে আসতে। তো একবারে হোটেল ছেড়ে ব্যাগ ট্যাগ নিয়ে মন্দিরের সামনে যাবো, দেন কিছু ফটো ফটো শ্যুট করবো, ভিডিও বানাবো, রিলস বানাবো। তারপরে ওই সাপোজ 11:30 12টার পরে নিচে নামা শুরু করব। আর মানে আমি ভাবতেই পারছি না যে আমি কেদারনাথ পৌঁছে গেছি। এতদিনের যে স্বপ্ন ছিল সাকসেস হয়েছে। আর মানে যা যা চেয়েছিলাম সবই পেয়েছি। স্নোফল থেকে শুরু করে বাবার ভালোভাবে দর্শন, পুজো দিয়েছি কালকে। আর কিচ্ছু লাগবে না ভাই, আর সব ওকে, সব পূর্ণতা পেয়ে গেছি, আর কিছু লাগবে না। আর রেডি হচ্ছে সব।
জয় শ্রী কেদার,
জয় শ্রী কেদার। দেখো কতজনের পুজো দিয়েছি, দেখো 3 ব্যাগ প্রসাদ ভরে গেছে। এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ এখানে রয়েছে, যাবো ফটো ফটো শ্যুট করবো এখন। তো চলো মন্দিরে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। তো এখন এসছি চা খেতে একটু সকাল সকাল। জয় শ্রী মহাকাল। এখন চা টা খাবো একটু, দেন মন্দিরের সামনে যাব। আর ভালোই ঠান্ডা লাগছে, ঠিক আছে। রোদটা দেখো, আর এদিকে ডামরু ঠামরু নিয়ে পুরো সেট আপ হয়ে দাঁড়িয়ে বসে আছি। চা টা খাবো, দেন যাবো মন্দিরে। केस नहीं सुने थे आप जस्टिस का?
ये तो नहीं जाती, पेपर नहीं आता है ना।
हाँ। চা চলে এসছে। আর ঠান্ডায় পুরো জমে গেছি। আর এই ধোয়া ওড়া পুরো চা গরম গরম।
এ ভাই তিলকটা লাগাবো এখন, ভিডিওটা করবো আজকে আমি মন খুলে।
আমরা যতক্ষণ চাটা খেতে থাকছি ততক্ষণ তোমরা জাস্টিস ফর আরজিকরের কেদারের এই যাত্রার ভিডিওটা দেখতে থাকো।
কেদারের পথে এখন উঠছি আমরা, প্রচণ্ড খাড়া চড়াই, মোটামুটি এখনও অবধি 5 কিলোমিটার মতো উঠেছি ওপরে। আর খুবই সুন্দর ভিউ আশেপাশে, এদিকে ডামরু, পিছনে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, আর জাস্টিস ফর আরজিকর।
तो वो अपने आप कवर करते हैं ना, हम चलते हैं।
রাকেশ আসছে, আসুক, দেন বেরাবো।
ইয়ো ইয়ো ইয়ো।
ব্যানারটাকে হাইলাইট করে। তো সকালের ভিউটা দেখো ভাই সাব, সকাল সকাল কি ভিড়।
তো এখন কিছু এখানে ফটোজ, রিলস, ভিডিওস বানাবো। তো তোমাদের সাথে কয়েকটা ফটো আমি শেয়ার করছি, আর বাকি সম্পূর্ণ ফটো, ভিডিওস, রিলস যা যা আছে, তো শর্ট ভিডিওসগুলো, এগুলো দেখার জন্য তোমাদের আমার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে হবে। সেখানে সব আপডেট দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ফটোস, ভিডিওস, রিলস পেয়ে যাবে।
এর পিছনে চন্নামিত্র নেওয়া চলছে এখন এদিকে। আর ঠিক এই যে ভীমশিলা পাহাড়ের উপরে পুরো বরফ জমে রয়েছে। তো এখন বেরিয়ে যাব আমরা। তো চলো লাস্টবারের মতো কেদার বাবাকে টাটা বাই বাই করে দিই। চলিয়ে।
प्रमाण पत्र राहू दे, पैसे।
চলো চলো भैया।
ये यात्री की सूचना पे ध्यान में जितने भी एग्जिट गेट पे यात्री खड़े हैं, आपसे बार बार अनुरोध किया जा रहा है कि आप जनरल लाइन पे लगे और जनरल लाइन से ही दर्शन करें। एग्जिट गेट पे वहां से हट जाए जितने भी।
টাইম হয়েছে 11:04, আর আমরা কেদার বাবাকে টাটা বাই বাই করে রিটার্ন আবার গৌরীকুণ্ড টু সোনপ্রয়াগের দিকে এগাচ্ছি। এখানে দেখো রাকেশের অবস্থা, ঝোলা ফোলা টানছে, ঠিক আছে। রাকেশ ভাই বস্তা পুরানিওয়ালা হয়ে গেছে, ঠিক আছে, কেদারনাথে এসে দেখতে পাচ্ছ। এসেছিলাম খালি হাতে, বাবা এত ধন দৌলত দিয়েছে নিয়ে যেতে পারছি না, তাই বস্তায় ভরে নিয়ে যাচ্ছি। প্রচুর ভারী, হেভি দিয়ে দিয়েছে, অনেক কিছু দিয়ে দিয়েছে বাবা।